ভাইজান জুনায়েদ সিদ্দিকী আল কুরাইশি দামাত বারকাতুহুল আলিয়ার উপরে বাঁকুড়া জেলায় ওনার উপরে যে নির্যাতন করা হয়েছে, ওনার উপরে রাতের গভীর রাত্রিতে ওনাকে পাকিস্তানি বলে তকমা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, রাত্রে ওনাকে এতটাই হেনস্থা করা হয়েছে, আপনারা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় আপনারা তো হয়তো দেখেছেন, আমরাও ঘুরি গভীর রাত নিশুতি রাতে যখন জলসা করে বাড়িতে বাড়িতে ফিরি, এক তারিখে আমি বাঁকুড়া জেলা থেকে জলসা করে বাড়িতে আসছি। আপনারা জানেন বাঁকুড়া জেলাতে অনেকটা ডিস্টেন্স, এই একটা জায়গা আছে জঙ্গল পার হতে হয়, এরকম টাফ জায়গা পার করে আমরা যখন হুগলি জেলা ক্রস করে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাটায় এসেছি, দেখি গভীর রাতে একটা বাইক দাঁড়িয়ে আছে আর তার পাশ দিয়ে আর একটা চার চাকা যাচ্ছিল। সঙ্গে সঙ্গে দেখলাম চার চাকাটার ওই বাইকওয়ালারা দুই তিনজন দাঁড় করালো। আর গভীর রাতে আমরা যখন চলি না, এই ডাইনে বামে কি হচ্ছে না হচ্ছে আমাদের ওসব দেখার সুযোগ হলেও আমরা ওই দেখেও না দেখার ভান করি, কারণ শহরের বিষয়টা আলাদা আর গ্রামের বিষয়টা আলাদা। শহরে যদি একটা মানুষ বিপদে পড়ে, ওই গভীর রাত্রে আপনি যদি ওই বিপদ থেকে তাকে মুক্তি দিতে যান বা সাহায্য করতে চান, আপনাকেও ওই বিপদের ভিতরে গ্রাস করে দিতে পারে। আপনাকে বলে দেবে যে এর জন্য আমাকে এই মুসিবতে পড়তে হয়েছে, এই সমস্যাটা এই এই ফেস করেছে, ব্যাস মুখের কথা বলে দিলে ওইটাই যদি সোশ্যাল মিডিয়া হয়ে যায় আপনাকে অ্যারেস্ট করতে সময় নেবে না। তো আমরা বিশ্বনবীর উম্মাত, আমরা যদি বিশ্বনবীকে মডেল হিসাবে নেতা হিসাবে মানি, এই দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো পাওয়ার, দুনিয়ার কোনো শক্তি, অশুভ শক্তি আমাদেরকে রাতে কেন দিনে কেন যে কোনো সময় আমাদেরকে পরাস্ত করতে পারবে না। দেখুন আল্লাহর নবী এমন একজন নেতা, তেনাকে যদি দুনিয়ার বুকে না পাঠানো হতো, আল্লাহ তিনি নিজেও স্রষ্টা রূপে রূপান্তরিত হতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নেতাকে যদি বিশ্ব নবীকে দুনিয়ার বুকে না পাঠানো হতো, আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য কোনো কিছুকে পাঠাতেন না। আমরা তো বিশ্ব নবীকে চিনিনি, কিন্তু বিশ্ব নবীকে বন জঙ্গলের পশুরাও আমার আপনার নবীকে চিনেছিল। কেমন ভাবে চিনেছিল? এক তারিখে একটা হাদিস বললে বুঝতে পারবেন। এক তারিখে আল্লাহর নবী কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে রয়েছে, আর সেই পাশ দিয়ে একটা দেহাতি একজন ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি একটা মরা সাপ নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছে। আর ওই গ্রাম্য ব্যক্তিটা এই মানুষদেরকে জিজ্ঞাসা করলো, এখানে কি মোহাম্মদ বলে কোনো ব্যক্তি আছে? বলে হ্যাঁ আছে। বলে আমি তার সাথে দেখা করতে চাই। বলে কি দরকার, কি বলবেন? বলে আমা আমি যেটা বলবো আপনাদের সাথে নয়, ওনার সাথে আমার দরকার। আল্লাহ রসুল বসে রয়েছেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে উনি ওই দেহাতি ব্যক্তিটা, ওই মৃত সাপ নিয়ে যাওয়া ব্যক্তিটা আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শুনেছি আল্লাহর নবী, আমার আপনার কাছে একটা প্রশ্ন হলো, আপনি কি সেই ব্যক্তি যার জন্য আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত তৈরি করেছেন? আপনি কি সেই নবী যে নবীকে আল্লাহ অনেক সম্মান দিয়েছেন? বলে আমি এতটুকু এতটা জানি না, তবে আমি সেই ব্যক্তি যার নাম মোহাম্মদ, যার আব্বার নাম আব্দুল্লাহ, যার দাদুর নাম মুত্তালিব, আমি হলাম সেই ব্যক্তি। সেই দেহাতি ব্যক্তিটা সঙ্গে সঙ্গে বললেন যে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে আসতে পারি, তবে আমার একটা শর্ত রয়েছে। আমার এই লোটা কম্বলের মধ্যে একটা মৃত সাপ রয়েছে, এই সাপটা যদি আপনি জীবিত করে দেখাতে পারেন, আমি দেহাতি ব্যক্তি বলছি, গ্রাম্য ব্যক্তি বলছি, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে এসে যাব। আল্লাহ নবী ওই সময় ওই ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলেছিলেন, ও মদিনার দেহাতি ব্যক্তি, ও মদিনার গ্রাম্য ব্যক্তি, তোমার সে তোমার কাছে যে সাপটা রয়েছে ওই সাপটা কোথায়? বলে আমার কাছে যে লটা কম্বলগুলো রয়েছে, আমার কাছে যে ঝোড়াটা রয়েছে, এই ঝোড়ার মধ্যে মৃত সাপটি রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই সাপটা জীবিত করে দেখাতে পারেন, তাহলে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসব। আল্লাহ রাসূল ওই সময় ওই মৃত সাপকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া আইয়ুহাদ, ও মৃত সাপ, ও মৃত সাপ। হাদিসের মধ্যে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, আল্লাহ রসুলের কথা বলতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহর ওই মৃত সাপটি জীবিত হতে দেরি করেনি, জীবিত শুধু হয়নি, ওই সাপটার সঙ্গে সঙ্গে আল্লাহ তার জবানটি খুলে দিয়েছিল। আল্লাহর নবীকে লক্ষ্য করে বলেছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন। আমি সাপ বলছি, আমার নসিব বড় ভালো, আমার নসিব বড় ভালো যে আপনার হুকুমে আল্লাহর ইজাজাতে, আল্লাহর আপনার হুকুমে আল্লাহর ইজাজাতে আল্লাহ আমার শরীরে জানটা দিয়েছে। শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় খুশনসিব যে আপনার সামনে আমি আসতে পেরেছি। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ইয়া আইয়ুহাদ, অত কথা আমি শুনতে চাই না, আমি তোমার কাছে বলতে চাই আমি কে আর তুমি কে। মান আনা, আল্লাহর নবী বলেছিলেন আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই, আমি মান আনা, আমি কে? সাপ সেই সময় বলেছিল, আমি হলাম সাপ, আনতা রাসূল রাব্বিল আলামিন। আমি হলাম সাপ আর আপনি হলেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষের আপনি হলেন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফামান আমিনা বিহি ফাজা। আমি সাপ বলছি, আমি সাপ বলছি, আপনাকে যে মান্যতা দেবে, আপনার সুশীতল ছায়াতলে যে আসবে, আপনাকে মেনে নিয়ে আপনার হাতে যে বায়াত গ্রহণ করবে, আমি সাপ বলছি সে দুনিয়ার বুকে সফলতা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমান খাবা বিহি খাবা ফাখাসিরা। আমি সাপ বলছি যে আপনার সাথে ধোঁকা দেবে তার দুনিয়ায় বরবাদ হয়ে যাবে এবং পরকালটাও বরবাদ হয়ে যাবে। সাপের জবান খুলে গিয়েছিল। সাপ বলেছিল, ফামান আমানা বিহি ফাকাদ ফাজ। আমি সাপ বলছি, আপনাকে যারা মানবে, মান্যতা দেবে, আপনার হাতে বায়াত গ্রহণ করবে, আমি সাপ বলছি তারা কামিয়াবি হয়ে যাবে, তারা সফল হয়ে যাবে, দুনিয়ায় সফলতা পেয়ে যাবে। ওমান খাবা ফাখাসিরা। আমি সাপ বলছি যারা আপনাকে বিরোধিতা করবে, আপনাকে অমান্যতা দেবে, তারা দুনিয়ার বুকে তো বরবাদ হবেই, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাদের দুনিয়াও বরবাদ করে দেবে, পরকালও বরবাদ করে দেবে। এ কিন্তু মানুষ নয়। আচ্ছা, সাপ কি মানুষ? কথা বলেন, সাপ কি মানুষ? সাপ কি আমাদের মতো কথা বলতে পারে? না। সাপ কিন্তু, সাপের কিন্তু আমাদের মতো বোধগম্য নেই, কিন্তু আমার আপনার নবীকে সাপ চিনতে পেরেছিল। আল্লাহ রসুল এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, শুধু তো সাপ নয়, আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য সব কিছু আল্লাহর রসুলকে রসুল বলে মেনেছিলেন। শুধু তাই নয়, এই গাছও পর্যন্ত আল্লাহর রসুলের প্রতি মাথা নত করে দরুদ পাঠ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সম্মান এবং মর্যাদা এত বেশি, আল্লাহর নবীর নূরের মর্যাদাও তেমন বেশি। আল্লাহর নবীকে আল্লাহ, আল্লাহর নবীর নূরকে আল্লাহ পৃথিবী, আসমান, জমিন সবকিছু সৃষ্টি করার আগে তৈরি করেছিলেন। এক তারিখে এই নূর কতটা আগে সৃষ্টি এ ব্যাপারে বলতে যে একটা হাদিস বলছি, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী এক তারিখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেন, কাম উমরুকা মিনাস সিনিন? ও ভাই জিবরাইল, ইয়া আখি জিবরাইল, আপনি বলুন আপনার বয়স কত, আপনার ওমরটা কত?
আল্লাহর নবী যেই এ কথা জিজ্ঞাসা করলেন, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাস্তু আলামু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল, আমার বয়স কত এটা আমি জানি না, তবে আমি জিবরাইল একটা উদাহরণ দিচ্ছি। গায়রা আন্নাল হিজাবির রাবি, আমি জিবরাইল চতুর্থ আসমানের নূরের পর্দায় একটা তারকা দেখতে পেতাম, যে তারকাটা সাবঈনা আলফা সানাতিন মাররা, সত্তর হাজার বছর পর পর একবার উদিত হতো। একবার জোরে বলুন না সুবহান। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তারকাটা দেখেছি কতবার জানেন? জিবরাইল বলছেন, অরাআইতুহু সাবঈনা ফি কুল্লি আলফা সানাতিন মাররা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই সত্তর হাজার বছর পর পর উদিত হওয়া তারকাটি আমি জিবরাইল বাহাত্তর হাজার বার দেখতে পেয়েছি। একবার জোরে বলুন সুবহান। আল্লাহ নবী মুসকে হাসলেন, জিবরাইল তুমি তোমার বয়সের বিবরণ দিচ্ছ, তুমি কি জানো ওই চতুর্থ আসমানে যে নূরের পর্দায় যে তারাটা দেখেছো, ওই তারাটা কে ছিল তুমি জানো?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, চতুর্থ আসমানের নূরের পর্দায় তুমি যে তারকাটি দেখতে পেয়েছো ওটা কে তুমি কি জানো? ওটা কে তুমি কি জানো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা লা লা, না আমি জানি না। আরবি ভাষায় বলেছিলেন লা, আল্লাহ শব্দের অর্থ হলো না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওই নূরের তারকাটায়, নূরের পর্দায় যে তারকাটা দেখা গিয়েছিল, ওই তারকাটাকে আমি জানি না, জানি না। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল, ও আনা জালিকাল কাওকাব, ওই তারকাটি ছিলাম আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জিবরাইল, ওই তারকাটি আমি ছাড়া অন্য কেউ নয়। তুমি শুনে রাখো, শুনে রাখো, তোমার বয়স যদি হয় সত্তর হাজার বছর, তোমার বয়স যদি হয় বাহাত্তর হাজার বছর, তোমার বয়স যদি হয় আশি হাজার বছর, তোমার বয়স যদি হয় নব্বই হাজার বছর, ও ভাই জিবরাইল, আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমার নূরকে তার চাইতে অনেক অনেক আগে তৈরি করেছিলেন।
আরেকটু জোরে বলুন না সুবহান, সুবহানাল্লাহ, সুবহান।
আমরা আপনার নবীর নূর, আমরা আপনার নবীর নূরকে আল্লাহ অনেক অনেক আগে তৈরি করেছিলেন। এজন্যই আল্লাহ সবচাইতে বেশি যার সম্মান দিয়েছেন তিনি কে? আমার আপনার নবী। আচ্ছা, নবীর সম্মান বেশি না ফারিস্তাদের সম্মান বেশি? আমাদের নবীর সম্মান বেশি না জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান বেশি? আমাদের নবীর সম্মান বেশি। আমাদের নবী এমন একজন নবী, ইউনিক পারসন তিনি। তার মার্তাবা আসমানে জমিনে, তার মার্তাবা আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য সর্ব জায়গায় তার মার্তাবার কথা, তার ইজ্জতের কথা, তার গুণগানের কথা, তার সমস্ত কিছু কথা, তার মর্তবার কথা সমস্ত নবীরা বলেছিলেন। তার আসার ভবিষ্যৎবাণী নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীরা আমাদের নবীর আগমনের বার্তা দিয়েছিলেন যে একজন নবী আসবেন, একজন নবী আসবেন। আর আমাদের নবী এসে বললেন, আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। ওয়ালাউ কানা বাদি নবিয়্যান ইল্লা উমর, তবে যদি আমার পরে কেউ নবী আসতো সেটা অন্য কেউ নয়, আবু বকর নয়, ওসমান নয়, আলী নয়, আমার প্রাণপ্রিয় সাহাবী হযরত ওমর। আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা অর্জন করতে পারত তিনি হলেন আমার সাহাবী ওমর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, বিশ্ব নবী, সেই নবীকে না সৃষ্টি করলে আমি আপনি তো আসতাম না। সেই নবীর রওজায় আতহারে একবার সালামে তো বাবারা ইয়া নবী।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, আশিক বিনে অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
দেখুন, যে নবীর ব্যাপারে আমরা এতক্ষণ আলাপ আলোচনা শুনলাম, সে নবী কি আজ দুনিয়ার বুকে বেঁচে আছে?
নেই, তিনি চলে গিয়েছেন। আল্লাহ যদি কাউকে দুনিয়ার বুকে অমর ভাবে রাখার পাওয়ার দিতেন, তাহলে আল্লাহ সর্বপ্রথম কার বয়সটা, কার অমরটা সবচাইতে বেশি করে দিতেন? আমার আপনার নবীকে। একটা জিনিস এখান থেকে শিক্ষা নিতে হবে, তিনি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, আমরাও কিন্তু এই দুনিয়ার বুকে এসেছি, একদিন চলে যাব। এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? না। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেছেন every soul shall have taste of death. প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ একজন ফারিস্তা, একজন ফারিস্তার শুধু দায়িত্ব দিয়েছেন আমাদের জানটা কবজ করার জন্য। একজন ফারিস্তার জিম্মা দিয়েছেন জান কবজ করার জন্য। আমার আপনার আমার আপনার হায়াত আল্লাহ যতদিন দিয়েছেন, মালাকুল মউত কিন্তু ততদিন আসবেন না আমাদের কাছে। আল্লাহ কোরআন পাকে সূরা সাজদার মধ্যে বলেছেন, হামিম সাজদার মধ্যে বলেছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ মালাকুল মউতকে যে ডিউটির জন্য পাঠিয়েছেন সেটা হলো উক্কিলা বিকুম। আল্লাহ তোমাদের জানটাকে কবজ করবেন বলেই আল্লাহ আমার আপনার আমার আপনার জানটা কবজ করার জন্যই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্ধারিত করেছেন। যেমন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডিউটি ছিল বার্তা নিয়ে আসা, ওহী নিয়ে আসা। এই মালাকুল মউত কিন্তু আমার আপনার জান একদিন কবজ করে নিয়ে চলে যাবে, আমি আপনি চলে যাব। পিছনে বাচ্চারা, আচ্ছা আর একটু আগে আসেন তো, জায়গা নেই তো, একটু আগে আসেন, একটু সামনের দিকে আগে আসেন, একটু আগে আসেন, সামনে আগে আসেন প্লিজ, একটু সামনে আগে আসেন, পিছনে মানুষ আসছে, বসার জায়গা পাচ্ছে না, একটু সামনের দিকে আগে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।